হুম
কি আজকে মতলব খারাপ তোমার?
হুম।
বুঝি প্রতিদিন কিনলে আয় আমার কাছে তুমি, কিন্তু আজকেও তোমাকে ওই প্রশ্নের জবাব দিতে হবে। দিলে আমি তোমাকে টাকা দিব আজকে ইয়ার জন্য, চকলেটের জন্য।
আজকে কি প্রশ্ন?
আজকে তোমাকে এক থেকে দশ পর্যন্ত রুস্কিতে আমি বাংলাতে বলবো, তুমি রুস্কিতে বলতে হবে,
ওকে।
পারবা তো?
হুম।
তাহলে তোমাকে আমি চকলেটের জন্য টাকা দিব। তাহলে বলো তো, এক রুস্কিতে কি বলে?
Один,
দুই,
два,
তিন,
три,
চার,
четыре,
পাঁচ,
пять,
ছয়,
шесть,
সাত,
семь,
আট,
восемь,
নয়,
девять, десять.
দশ। ধন্যবাদ, চমৎকার হয়েছে। তোমাকে আমি আজকেও একশো টাকা দিব, সমস্যা নাই।
হুম।
প্রত্যেক দিন আমার প্রশ্নের জবাব দিতে পারলে তুমি প্রত্যেক দিন একশো টাকা করে পাবা, ঠিক আছে?
ওকে, ডান।
ডান?
হুম।
ওকে।
ওকে।